অভয়ার বাবা মা আজ দেখা করতে এলেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম এবং মীনাক্ষীর সাথে।
জল প্রবাহের ক্ষেত্রে খাল দিয়ে কোন কোন অংশটা?
এটাতে 58 আছে, 57 মেনলি এটা।
আচ্ছা।
মানে অ্যাকচুয়ালি কি, এই যে এই জলটা তোমরা এইভাবে ভাবলে, এটা ভাবলে হবে, এটা হচ্ছে এই যে বেলেঘাটা ক্যানেলটা, এখানে অনেক জল আসে। এই জলটা বিভিন্ন ওয়ার্ড থেকে আসে।
হ্যাঁ, হ্যাঁ।
এই জলটা পাস করে ওদিকে চলে যায় কেষ্টপুর খাল দিয়ে, বাগজোলা পাম্পিং স্টেশন, ঠিক আছে? সেখানে অনেকটা ওয়ার্ড ইনভলভ আছে, কিন্তু মেনলি এফেক্ট হচ্ছে 57, তারপরে 58 ডাইরেক্টলি।
জীবনদা, এই যে আপনাদের সেদিনও দেখছিলাম বলছিলেন, এইটা কত, একটু বলছি কতটা সমস্যা হচ্ছিল, মানে জলটা নিষ্কাশিত হতে কতটা সমস্যা হচ্ছিল?
জল জমলেই তো জলের সমস্যা হয়, তার জন্য আজকে বসা। আমাদের মাননীয় মেয়র পরিষদ সদস্য তারকদা খুব অ্যাক্টিভ, শোনার সঙ্গে সঙ্গে নিজেই মিটিংটা ডেকেছে, নিজেই মিটিংটা ডেকেছেন। আজকে একটা ফ্রুটফুল মিটিং হলো, মিটিংটা ফ্রুটফুল আরও হবে যদি এটা এক্সিকিউট হয়। দেখা যাক, হোপ ফর the best. যে এই জলটা আমরা অলরেডি যেটা বলছিলেন যে হায়ার ডায়া থেকে লোয়ার ডায়া যেটা পড়েছে, অলরেডি এটা চেকড, এই ফলটিটা ধরা পড়েছে। তো এটা তো করতে টাইম লাগবে, তো ধরা পড়লেই তার রেকটিফিকেশন হবে। আর এখান থেকে যতটা জল বেলেঘাটা ক্যানেল দিয়ে যায়, ততটা কোয়ান্টাম অফ ওয়াটার পাস হচ্ছে না ওপার দিয়ে। সেটা তারকদা বলছিলেন যে কতটা ও কেন অবস্ট্রাকশন হচ্ছে, ওটা দেখে ওটাকে ডিসিল্টেশন করে এর সলিউশন করতে হবে, না হলে এই জলটা এমন হচ্ছে রাস্তা ডুবে যাওয়ার মতো অবস্থা হচ্ছে, রাস্তা ডুবে যাওয়ার মতো অবস্থা হচ্ছে এই দিকটা।
কাছে টোটালটা জল প্রবাহের ক্ষেত্রে এইটা নিয়ে কি বৈঠক হলো এবং খাল নিয়ে কি মিটিং হলো একটু বলেন, পাম্পিং স্টেশন সব কিছু নিয়ে।
এটা টোটালি টেকনিক্যাল ডিসকাশন হয়েছে। ফায়ারের জন্য আমার যে ওয়াটার ফ্লোটা কমেছে, এটা স্কোপে আরভিএনএল এর তাদের লোকরা রয়েছে, আমাদের সাথে রয়েছে। আপনার নামটা কি?
সুভাষ বসু।
সুভাষ বাসু। তো আমরা এটাকে ইঞ্জিনিয়ারিং মেথডে চেক করে দেখছি যে আমার কতটা ফ্লো মার খেয়েছে, সেই অনুযায়ী সেটাকে রিকভার করার জন্য যেটা প্রয়োজন সেটা ওনারা করবে, ওনাদের স্কোপে। ইমিডিয়েট যে পাইপগুলো আছে সে পাইপগুলোকে রিমুভ করে লক গেট যেটা আছে তার যা ক্যাপাসিটি, সেই ক্যাপাসিটিটাকে ফুল এনজয় করব। যদি দেখা যায় যে সেই ক্যাপাসিটি এনজয় করেও জল জমছে, তাহলে এক্সট্রা পাম্প আরভিএনএল লাগিয়ে দেবে। ঠিক আছে। এবার আমরা যে ইঞ্জিনিয়ারিং ড্রয়িং ডিজাইনগুলো দেখবো, আমাদের যেটা প্রিভিয়াসলি আছে, যে কী ক্যাপাসিটি ছিল খালের, বর্তমানে কি আছে, ডেপথ অ্যান্ড উইডথ সবটা চেক করে সেটা দেখবে আমাদের ইউডিএম এর লোকাল যারা মিটিং আছে, ইডি চ্যানেল, ওরা ড্রয়িং ডিজাইনটা বানাচ্ছে। বানালে ওই ড্রয়িং ডিজাইন অনুযায়ী ফ্লোর সব বেরিয়ে যাবে, সেটা ওনারা এনাদেরকে পাস অন করবে। এনারা এনাদের স্কোপে কাজ করবে, আমরা আমাদের স্কোপে কাজ করব। টোটাল সুপারভিশনটা আমরা দেখে নেবো যে আমাদের এটা আপ টু the mark হলো কি না। এটা একটা ডিসকাশন হচ্ছে। একটা মেট্রো রেলের স্টেশন এখানে আমাদের টালি পিট টিট ভেঙে গেছে, যেটা নিউজেও এসছে যে মেট্রো রেলের জল ঢুকে গেছে। সে জল ঢোকার জন্য আমরা দায়ী নয়, আমাদের ড্রেনটা ওনাদের দ্বারা ড্যামেজ হয়েছে, ওরা করে দেবে বলেছে। আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের নাম্বারও দিয়ে দিচ্ছে আমরা। আর একটা বলেছে জীবন শাহ যে মেট্রোপলিটন থেকে একটা কেএমডিএ ড্রেন করেছিল, এদিকে এসছে। ড্রেনের যা কনসেপ্ট যা ও বলছে আমরা চেক করে দেখব। সেটা ড্রেনের যে সরু থেকে মোটা হয়, এখানে মোটা থেকে সরু হয়েছে, মানে বড় ডায়া থেকে সরু ডায়া হয়ে গেছে।
আচ্ছা,
এটা চেক করে দেখবো, এটা যদি ফল্টি হয় মেয়রের সাথে কথা বলবো, ডিজাইন ফিজাইন করে মেয়র যেরকম নির্দেশ দেবে কেআইপি করে দেবে না আমাদের করতে হবে, সেটা আমরা দেখে নেবো।
তাহলে এই যে খালটার মেট্রোর পিলার।